হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমরা এখন ধামরাই নালীর পার। আমরা এখন রাত্রেবেলা অনেক অন্ধকার, আমরা এদিক দিয়ে যাচ্ছি রাত্রেবেলা, রাস্তা দিয়ে কোনো কিছু দেখা যাচ্ছে না, অন্ধকার, খুব ভয়ানক জায়গা, দেখে খুব ভয় লাগতাছে, শৈল খালি কাঁপতে লাগতেছে, আর এদিক ওদিক খালি আমরা বিছাইতে লাগতেছি, কোনো কিছু ঠিক মতন দেখতে পাচ্ছি না, আর খালি এদিক ওদিক খালি হাঁটতে লাগতেছি আর যেতে লাগতেছি। আমরা যে কোন দিকে করতেছি কোনো কিছু বুঝতে পারতাছি না। হ্যালো গাইস, আমরা এই নালীর পার্ক এখন আমরা ঘুরে দেখতেছি। দেখুন এই পাশে ও পাশে দু পাশেই পানি ভরা আছে। আমরা এখন সামনের দিকে যাব, যে দেখব। দেখুন কিরকম ভয়ানক জায়গা, দেখে খুব ভয় লাগতাছে। এদিক ওদিক দেখতেছি, খালি বিরচাইতে লাগতেছি, কোনো কিছু ঠিক মতন বুঝতে পারতাছি না। কি করব, কি কোথায় যাব, কোন দিকে কি করব, কোনো কিছু বুঝতে পারতাছি না। আর খালি এদিক ওদিক দেখতে লাগতাছি, সামনে যেদিকে একটু আলো পাচ্ছি সেদিকে যাচ্ছি, আর কোনো কিছু বুঝে উঠতে পারতেছি না। আর শুমশুম করে শব্দ হচ্ছে, কিসে যেন হাসাহাসি করতেছে আর খিটখিটে উঠতেছে, আর কেমন যেন শব্দ করে হচ্ছে, জোরে জোরে শ্বাস ছাড়তেছে, আর বিরসাইতে লাগতেছি। কে ওখানে, কে কে ওখানে, কে? কোনো কথা বলতেছে না। আবার হাঁটতে লাগলাম। তখন কতটুক যাওয়ার পরে আবার জোরে জোরে শ্বাস ছাড়তেছে আর খালি হাসতে লাগতেছে, কোনো কিছু বিরসে পাচ্ছি না। কতটুক যাওয়ার পরে আরো জোরে জোরে করতেছে। তখন জিজ্ঞাসা করি, কোনো কথার উত্তর পাচ্ছি না। কে ওখানে, কে কে ওখানে, কে? কোনো কিছু দেখতে পাচ্ছি না। আর ভয়ে খালি শোল খালি কাঁপতে লাগলো, এদিক ওদিক খালি বিরচাইতে লাগলাম, কোনো কিছু দেখতে পাচ্ছি না, খালি এদিক ওদিক ঘুরে বিরচাইতাছি, পাচ্ছি না। আবার হাঁটতে লাগলাম। তারপর দেখি খালি কে যেন খালি কানতেছে, কান্দাকাটির আওয়াজ পাচ্ছি। জিজ্ঞাসা করতেছি, কে ওখানে, কে ওখানে, কে ওখানে? কোনো কিছু বুঝে উঠতে পারতাছি না। ভয়ে শরীরের পশম দাঁড়ে উঠতেছে আর খালি কান্নার আওয়াজ আসতেছে, কোনো কিছু বুঝে উঠতে পারতাছি না। তখন আবার হাঁটতে লাগলাম। কতটুক যাওয়ার পরে কে যেন আবার হাসতাছে, দেখি খালি হাসা, খালি হাসাহাসির শব্দ হচ্ছে। কে ওখানে? কোনো কথার উত্তর আসছে না, আর খালি কান্দাকাটির শব্দ আসছে। খালি বিরসাইতে লাগতেছি, কোনো কিছু অন্ধকারে দেখা যাচ্ছে না। কে ওখানে?
কে ওখানে? কোনো উত্তর নাই। হাঁটতে হাঁটতে এরকম করতে করতে সামনে এক গাছের তলে এসেছি। এসে দেখি লম্বা বড় একটা গাছ। উপর দিকে তাকিয়ে দেখি গাছের মাথা এরকম লম্বা, কোনো মাথার কোনো কিছু বোঝা যাচ্ছে না। খালি এদিক ওদিক দেখতে লাগতেছি আর বিরসাইতে লাগতেছি, আর কে যেন খালি কাশতে লাগতেছে আর হাসতেছে। কে ওখানে? কোনো কথার উত্তর নেই। আর এদিক ওদিক খালি ঘুরে বিরসাইতে লাগতেছি, কে ওখানে, কে? কোনো সায় শব্দ নাই।